দলের 3 নম্বর মদন গোল করলে ড্র থাকবে, যদি গোলকিপার রাইল সেভ করে নিতে পারে তাহলে জিতে হবে, জিতে হবে। আবার ডিস্টার্ব করতে এসছে, আবার রেড কার্ড। এই টাইব্রেকারে তিনটে রেড কার্ড হলো। এত ডিস্টার্বের পরে লাস্ট পর্যন্ত শট নেওয়ার জন্য তৈরি মদন। গোলরক্ষক রাহিল, বাবা গোল গোল গোল, কি দেখাচ্ছে ওটা? রবি, দেখা যাক। ও সেভ করে দিল, ভালো সেভ করলো গোলরক্ষক রাহিল। গোলরক্ষক এসে দলের হয়ে উইনিং শট নিতে এসে দীপ, গোলরক্ষক চেঞ্জ হয়েছে, রেড কার্ড খেলে উইনিং শট, দেখা যাক দীপ সেভ করে দিয়েছে, উইনিং শট সেভ করে দিয়েছে, উইনিং শট সেভ করে দিয়েছে গোলরক্ষক চেঞ্জ হিমে। শুট নিতে এসে সালাম, ওদের গোলকিপারে আছে যতীন, যতীন, দেখা যাক সালামের প্রথম শট কি হয়, দেখা যাক। ও ভালো পাওয়ারফুল শট রেখেছে সালাম, ভালো পাওয়ারফুল শট রেখেছে। নিজের দলের হয়ে প্রথম শট নিতে এসে রবি, খেলার মধ্যে খুব চমৎকার ফুটবল খেলেছে, তা গোলও করেছে। ওদিকে গোলরক্ষক রাহিল, রবি, দেখা যাক। ও সেভ করে দিল, ভালো সেভ করলো গোলরক্ষক রাহিল, ভালো সেভ করলো গোলরক্ষক রাহিল। নিজের দলের হয়ে দ্বিতীয় শট নিতে এসে জাহাঙ্গীর, সালাম গোল করে গিয়েছে। ওদিকে গোলরক্ষকের সেভ নিতে হবে, গোলরক্ষকের টিম প্রথম শট সেভ হয়ে গেছিল। গোলরক্ষক যতীন, গোলরক্ষক রতিন, এই জাহাঙ্গীর শট নিতে এসছে, সেভ হয়েছিল, পায়ে লেগে বল ঢুকে গেছে বলে। দলের হয়ে দ্বিতীয় শট নিতে হিমেশ, গোলরক্ষক রাহিল প্রথম শট সেভ করে নিয়েছিল, দ্বিতীয় শট সেভ করে পারবে কি? সেভ করলে উইন হয়ে যাবে। ও পুরো নেট ছেঁড়া শট মারলো, নেট ছেঁড়া শট। দলের হয়ে উইনিং শট নিতে এসছে দীপ, তো গোলরক্ষক চেঞ্জ হয়েছে, হিমেশ গোলরক্ষক এসছে। দলের হয়ে উইনিং শট নিতে এসে দীপ, তো গোলরক্ষক চেঞ্জ হয়েছে।
রেড কার্ড খেলে উইনিং শট, দেখা যাক দীপ সেভ করে দিয়েছে, উইনিং শট সেভ করে দিয়েছে, উইনিং শট সেভ করে দিয়েছে, গোলরক্ষক হচ্ছে হিমে সেভ করে দিয়েছে, করে দিয়েছে, উইনিং শট সেভ করে দিয়েছে, গোলরক্ষক হচ্ছে হিমে সেভ করে দিয়েছে, সেভ করে দিয়েছে, চিল্লাচ্ছে। দলের হয়ে 3 নম্বর সিট নিতে এসে মদন, আর জাহাঙ্গীর ডিস্টার্ব করলো, তার জন্য রেড কার্ড হয়তো খেতে পারে। দলের 3 নম্বর শট মদন গোল করলে ড্র থাকবে, যদি গোলকিপার রাইল সেভ করে নিতে পারে তাহলে জিতে হবে, জিতে হবে। আবার ডিস্টার্ব করতে এসছে, আবার রেড কার্ড। এই টাইব্রেকারে 3টে রেড কার্ড হলো। এত ডিস্টার্বের পরে লাস্ট পর্যন্ত শট নেওয়ার জন্য তৈরি মদন, গোলরক্ষক রাহিল। বাবা গোল গোল গোল, কি বাবা গোল গোল গোল, কি দেখাচ্ছে ওরা?
ওই শটটা
রেড কার্ড খাবে। 4-4টি রেড কার্ড হলো এই মাঠে, এই ম্যাচে টাইব্রেকার 4-4টি রেড কার্ড হলো।
বেশি হয়নি, চারটে হয়েছে।
দলের হয়ে 4 নম্বর শট মালিঙ্গা, ও ভালো গোল, ভালো গোল করলো মালিঙ্গা। 4 নম্বর শট গোল, পাওয়ারফুল ভালো গোল করলো। এখন টসের মাধ্যমে হবে খেলার নিষ্পত্তি, টস হবে।
দুটো দলের অধিনায়ক সালাম আর গৌর।
আচ্ছা, খুলে দেখাতে হবে, এমনি দুটো সব দেখে নেবে।
রেফারি আছে মোজাফফর মোল্লা। দুটো কাগজ পড়েছে, এখন কয়েন উঠবে।
সরে যাও, সরে যাও, সরে যাও।
পয়সা দাঁড়িয়ে গেলে আবার হবে, কারো গায়ে লাগলে ওই বড় জায়গাটা বড় করতে হবে।
দুবার ভাগ্য পরীক্ষা হচ্ছে এটা। একবার এই পয়সা।
গ্রিন, আবারও ফিফা গ্রিন পড়েছে।
কেউ কাটাবে না, ফুল কাগজ।
দেখা যায় ব্লু। উইন উইন হয়ে গেছে, উইন হয়ে গেল সিপাহী গার্মেন্ট উইন। আজকের দিনে ফাইনাল ভালো খেলে খেলে গেছে। প্রথম দিনের ফাইনাল।